ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না। তাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা। দেশের সীমা পার ভেঙে কত সোনার ছেলে, বুকে রক্ত এই মাটিতে দিয়ে গেছে ঢেলে। রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা। তোমার আমার সুখের জন্য হারিয়ে গেছে যারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা। ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না।